আসসালামু আলাইকুম। কথায় বলে আল্লাহর মায়ের ঘরের বাইরে। এখন শেখ হাসিনার উপরে যে একটা রিপোর্ট এসছে ভারতীয় পত্রিকা নর্থ ইস্ট news, মানে ক্ষমতাচ্যুত হাসিনা কি ভারত অন্তরীণ কারাবন্দী, গৃহবন্দী, কারোর সঙ্গে তাকে দেখা করতে দেয়া হচ্ছে। কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা হাওয়া উল্টো দিকে বইছে। ডক্টর ইউনূস যে কঠোরভাবে ভারতকে ধমকি দিয়েছে, তাতে ভারতের সরকার কিছুটা হলেও ভয় পেয়েছে। এই রিপোর্টে উঠে এসছে যে দিল্লির কাছে একটা এয়ারফোর্সের বেইজে তাকে খুব গোপন স্থানে বন্দি করে রাখা হয়েছে এবং রিপোর্টে সেলিম সামাদ বলছেন যে তার সঙ্গে তার ঘনিষ্ঠ আত্মীয়জন, আত্মীয় স্বজন, এমনকি জয় এবং পুতুলকেও দেখা করতে দেয়া হচ্ছে না। জয় দিল্লি, পুতুল দিল্লিতেই থাকে, দেখা করতে পারে না। আর জয় মায়ের সঙ্গে দেখা করার জন্য ভারত আসতে চাচ্ছিল, ভারত সরকার তাকে নিষেধ করে দিয়েছে, তুমি এসে লাভ নেই, তোমার মায়ের সঙ্গে তুমি দেখা করতে পারবে না। দেখেন, পাঁচ তারিখে, অগাস্টের পাঁচ তারিখে সে দেশ ছেড়ে পালালো এবং ভারতে গিয়ে খুব হুমকি তামকি করলো। ভারত সরকারও বলল যে সে আমাদের খুবই সম্মানিত অতিথি, এমনকি ভারতের বিরোধী দলের নেতৃবৃন্দ রাহুল গান্ধী এবং কংগ্রেসের নেতা, অন্যান্য নেতারা বলেছেন যে শশী শশী থারুর পর্যন্ত বলেছেন যে তাকে নিশ্চয়ই ভারত সসম্মানে রেখে দেবে, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রশ্নই ওঠে না। এই ভারত এখন সিন্ধবাদের দৈত্যের মতো আমাদের ঘাড়ে বসে আছে, সেখান থেকে নামানো দুষ্কর, তবে অসম্ভব নয়। আমরা সে লক্ষণ দেখতে পাচ্ছি যে ভারতে আর শেখ হাসিনা আরেকজন দালাই লামার মতো সারা জীবন একজন অতিথি হিসাবে, শত্রু রাষ্ট্রের থেকে বিতাড়িত একজন অতিথি হিসাবে জীবন যাপন করবে, সেটা বোধহয় আর হচ্ছে না। এটা কিন্তু আমাদের জন্য খুব সুসংবাদ, মানে কর্মের ফল হাসিনা পেতে যাচ্ছে, যেটাকে বলে ধর্মের কল হাওয়ায় নড়ে। এখন এই সেলিম সামাদের এই কথাগুলোকে কিন্তু আমরা গুজব হিসাবে নিতে পারি না। সেলিম সামাদ একজন খুবই আহ গুরুত্বপূর্ণ এবং খুবই বিশ্বাসযোগ্য একজন দেশপ্রেমিক, নিষ্ঠাবান, শিক্ষিত সাংবাদিক। এই করবে সেই করবে, ভারতের আহ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলল যে আহ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের যে ঘটনা ঘটছে। পরোক্ষভাবে বলল যে দরকার হলে ভারত এখানে সেনা পাঠাবে, পাঠিয়ে তারা ইউনূস সরকারকে উৎখাত করবে। রাজনাথ সিং এটা বলল। কিন্তু এখন দেখছি ওই ধরনের কথাবার্তা শুনছি না। ইউনূস সাহেব খুব সুন্দর করে বলে দিয়েছেন যে হাসিনাকে আমরা ফেরত চাইব, যতদিন তাকে আমরা ফেরত না চাই সে ভারতে থাকলে তার মুখ বন্ধ রাখতে হবে, সে বাংলাদেশ সম্পর্কে কোনো বক্তব্য দিতে পারবে না, কোনো কথা বলতে পারবে না। এটা নরেন্দ্র মোদী সরকার পালন করে আসছে এই হুমকি দেওয়ার পরে। তার মানে পররাষ্ট্রনীতিতে নতজানু পলিসি কাজ দেয় না, কাজ করে না, যেটা আমরা দেখেছি শেখ হাসিনার ব্যাপারে। সুতরাং ভারত যদি হাসিনাকে চিরস্থায়ীভাবে সেখানে রেখে না দেয় এবং ইউনূস সরকারকে যদি ভারতপন্থীরা বা ভারত নিজেও উৎখাত করতে না পারে, তাহলে তো বাংলাদেশের যে অবস্থান ভৌগোলিকভাবে ভারতের জন্য যে প্রয়োজনীয় স্ট্র্যাটেজিক্যালি, সে ব্যাপারটা তো বদলাবে না। বাংলাদেশের সরকার ব্যবস্থা বদলে গেছে, ভারতপন্থীর জায়গায় এখন একটা ভারতকে যে চোখ রাঙিয়ে কথা বলতে পারে, ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে, এ ধরনের একটা সরকার বাংলাদেশে এসছে। আর বাংলাদেশের ছাত্র জনতা গত পনেরো বছর ধুঁকে ধুঁকে ভারতপন্থী হাসিনা সরকারের যে অত্যাচার, নিপীড়ন, লুণ্ঠন, অবমাননা তাদের হাতে, যখন তখন যাকে তাকে ধরে নিয়ে যাবে, গুম করে দেবে, এবং বলছে, হাসিনা তো বলছে দেশটা আমার বাবা, একটা গান বেরিয়েছে সুন্দর, দেশটা কি তোমার বাপের নাকি, যে যখন এত ছলা কলা করছো, আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি এ দেশ, রক্ত আরো দেব, এই ধরনের একটা গান কিন্তু ভাইরাল। ওটাই এখন বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র সতেরো কোটি বাংলাদেশির ভাষা। আরো যে কোনো মূল্যে বাংলাদেশে একটা বন্ধু সরকার থাকুক সেটা চায়। হাসিনা তার জন্য এখন ক্রমান্বয়ে লায়াবিলিটি হয়ে যাচ্ছে। মেহমান যখন আসে একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন, তারপরে মেহমান কিন্তু আর সে আগের আদর যত্ন পায় না। এবং যে মেহমানকে রাখার জন্য ভারতের এই বিপদ, জওহরলাল নেহরু যে ভুলটা করেছিলেন, দালাই লামাকে সেই উনিশশো পঞ্চাশ সালে একান্ন সালে ভারতে আশ্রয় দেয়া, যার ফলে চীনের সঙ্গে চিরতরে ভারতের সম্পর্ক নষ্ট হয়ে গেল। এখন নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদী বুদ্ধিশুদ্ধি কম থাকতে পারে, কিন্তু যেটা বললাম তার পারিষদ বৃন্দ, মন্ত্রিসভা এবং থিঙ্ক ট্যাঙ্কস, ইন্টেলেকচুয়ালস, সাংবাদিক, তারা মোদী সরকারকে বলবে যে তোমরা খামাখা বাংলাদেশ সরকারকে বিরাগ ভাজন করবে, তাদের বিরাগ ভাজন হবে না। বাংলাদেশ সরকারের সঙ্গে শত্রুতা করলে কোনো লাভ হবে না। চীন এবং পাকিস্তান যুদ্ধ করে তোমাকে পরাভূত করতে পারে, তোমাকে ক্ষতি করতে পারে, কিন্তু বাংলাদেশ আবেগের কোনো জায়গা নেই যে বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, হাসিনা এত দিয়েছে, হাসিনা তো বলেছে ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। কেন মনে রাখবে? ভারতের স্বার্থ এখনো শেষ হয়নি, বাংলাদেশের সঙ্গে তাদের চিরস্থায়ীভাবেই থাকতে হবে, কেননা আপনি তো আপনার প্রতিবেশী বদলাতে পারবেন না। সুতরাং বাংলাদেশের পাশে ভারত থাকবে, ভারতের পাশে বাংলাদেশ থাকবে ভৌগোলিকভাবে। এখন এই ভৌগোলিক সম্পর্কটাকে বন্ধুত্ব বা শত্রুতা করার ব্যাপারে তারা ভূমিকা পালন করতে পারে। শত্রুতা করে কাজ হচ্ছে না, বহু অপচেষ্টায় ভারত করলো, শেষমেশ দেখা যাচ্ছে এখন মাজার ভাঙার রাজনীতি করছে, মাজারগুলো ভেঙে এখন মুসলমানদের ভেতরে তারা বিভেদ সৃষ্টি করতে চাইছে। সেটাও গোয়েন্দা রিপোর্টে এসছে, কালকে এটা নিয়ে আমি আলোচনা করেছি। এমনকি শাহজালাল, হযরত শাহজালালের মাজারেও তারা হামলা করার পরিকল্পনা করেছে। তো এখন কোনোটাতেই কাজ হচ্ছে না।
আনসার বিদ্রোহ, তারপরে হিন্দু মাইনরিটি কে হত্যা করা হচ্ছে এই ধরনের অভিযোগ, তারপরে সুপ্রিম কোর্টকে দিয়ে একটা কু করানোর চেষ্টা। এখন ক্রমান্বয়ে দেখতে পাচ্ছি তিনজন জেনারেল কিন্তু অলরেডি এখন বরখাস্ত হয়েছে। সন্ধি রয়েছে, চুক্তি রয়েছে, ট্রিটি রয়েছে বন্দি বিনিময়ে, সেই চুক্তি অনুযায়ী তাকে ফেরত দিতে হবে। চুক্তির প্রতি বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করতে পারে ভারত। চুক্তি থাকলে কি হবে, আমরা হাসিনাকে ফেরত দেব না। কিন্তু ভারতের যে লাইফ লাইন, যেটা আমরা ওই যে ঠাকুরমার ঝুলির গল্প শুনেছি, দৈত্যের যে প্রাণ, রাক্ষসের প্রাণ রয়েছে একটা কৌটার ভিতরে, একটা ভোমরার তাকে পাহারা দিচ্ছে, বা সেই কৌটাটা একটা পুকুরের ভিতরে, সেই কৌটার ভিতরে রাক্ষসের প্রাণ। এখন রাক্ষস ভারতের প্রাণ হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট। বাংলাদেশের সঙ্গে শুধু ভালো সম্পর্ক রাখতে হবে তাই না, বাংলাদেশের ভেতর দিয়ে প্রয়োজনে ভারত তার সেনাবাহিনী চলাচল করতে দিতে পারবে ট্রানজিট দিয়ে, রেলপথে এবং সড়ক পথে। সেই জন্যই বাংলাদেশের ইম্পর্টেন্স। চিকেন নেকের একটা অল্টারনেটিভ রুট বাংলাদেশের ভেতর দিয়ে যাবে পূর্ব নর্থ ইস্টের সঙ্গে ভারতের মেইনল্যান্ড। এই জন্যই ভারতের কাছে বাংলাদেশ এখন সবচাইতে গুরুত্বপূর্ণ দেশ। চীন এবং পাকিস্তান ভারতের শত্রু রাষ্ট্র, ভারত তাদেরকে ভয় পায়। তবে তবে বাংলাদেশকে তারা ভয় পায় না। তবে বাংলাদেশ হারালে যে ভারত তাদের একটা মানে ডিফেন্সের ব্যাপার, তাদের প্রতিরক্ষার ব্যাপারে যে ভীষণ রকম ভাবে পর্যুদস্ত হয়ে যাবে। তো আমি আশা করি স্বৈরাচারী হাসিনার যে শেষ হয়ে গেছে তো সন্দেহ নেই, তবে আওয়ামী লীগ পন্থীরাও চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চিরঞ্জীবী হোক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।